স্যার এই যে আপনার কফি।
তোমার কি দরকার ছিল? পিয়ন তো ছিলই, ও কফি বানিয়ে দিত আমাকে।
আরে স্যার আপনি তো এই টাইমে সবসময় কফি খান, তাই দেখলাম গিয়ে কিচেনে যে কেউ নেই, তাই নিজের হাতে গিয়ে আপনার জন্য কফি বানিয়ে নিয়ে আসলাম, যদি একটু খান।
স্যার আপনারা এই কফি খাইতে দিব না,
ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই স্যারের কফিটা ফালাই দেস। স্যার দেখছেন ওর কত বড় সাহস, ও আপনার রুমে দাঁড়ায় আপনারই অপমান করতেছে।
আফজাল, তুমি কিন্তু বেশি বেয়াদবি করতেছো। আরে কফিতে সমস্যা কি? তুমি কফি খাইতে দিবা না কেন? আর তাছাড়া কফিটাই বা এভাবে কেন ফেলে দিলা?
আমি স্যার এই কফি খাইতে দিব না, আপনারা যে যাই কন স্যার আপনি এই কফি খাইতে পারবেন না। স্যার আমি আফজাল ভাইসা থাকতে আপনি এই কফি খাইতে পারবেন না স্যার। স্যার আপনি এই কফিটা খাইেন না
আরে বাবারে, এই কফিতে সমস্যাটা কোথায়? আর তাছাড়া তুমি আমার সামনে বেয়াদবি কেন করছো?
স্যার, সমস্যা আছে স্যার, অনেক সমস্যা আছে স্যার। স্যার আপনি এই কফিটা খাইতে পারবেন না স্যার।
স্যার আমি একটা কথা বলি শুনেন, এই ফকিন্নির বাচ্চাটাকে এখনই টার্মিনেশন লেটার দিয়ে বের করে দেন।
হুম, তুমি একদম ঠিক বলেছো, ওকে আমি এক্ষুনি ঘাড় ধাক্কাতে বের করে দিব। খালি অফিসের ভেতর দেখে তোকে আমি কিচ্ছু বলতেছি না। এই ঈশা, তুমি এক্ষুনি যাও, ওর নামে একটা টার্মিশন লেটার নিয়ে আসো। ওকে আমি এক্ষুনি অফিস থেকে বের করে দিব, তারপর দেখি ও আমার কি করতে পারে।
ঠিক আছে, কথা শুনবি না তো বাইর কর অফিস থেকে। এই তোর বাপের ক্ষমতা আছে, তোর বাপের ক্ষমতা আছে আমার অফিস থেকে বের করার? বাইর কর আমার অফিস থেকে।
তুমি যাও, ওর জন্য টার্মিশন লেটার নিয়ে আসো, ও কি করে আমি দেখবো।
হ্যাঁ যান, কি লেটার সেটার আছে ওইটি লয়ে আহেন, যান। স্যার বিশ্বাস করেন স্যার, আমি ইচ্ছা করে এই কাজটা করি নাই স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমার মাফ টাফ করে দিয়েন স্যার।
বুঝলাম না তুই এরকম ব্যবহার করতে চাসনি মানে? মানে তুই তো আমার সাথে বেয়াদবি করছিলি, তাহলে আবার এভাবে কেন বলছিস?
স্যার আমি দেখছি ম্যাডাম আপনার কফির মধ্যে বিষ মিশাইছে স্যার, আমি দেখা হই না আমি কি লেগে আপনারা খাইতে দিব কন্ত স্যার। স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমি বেয়াদবিটা আপনার লগে করতে চাই নাই। আর স্যার আমি ম্যাডামের সামনে আপনার এই কথাটা কই নাই, ম্যাডামও ম্যানেজার আপনিও ম্যানেজার, আমি একটা পিয়ন মানুষ, সামান্য একটা চাকরি করি। আর এই কথাটা যদি আপনাদের সবার সামনে আমি কই, আমার কথাটা আপনারা কেউ বিশ্বাস করবেন না। আর আমার কাছে কোনো প্রমাণও নাই স্যার। এর লেগে ম্যাডাম যাওয়ার পরে স্যার এখন কইছি স্যার।
আচ্ছা, তুই যে সত্যি বলছিস মানে সেটা আমি কিভাবে বিশ্বাস করব?
স্যার আমার কাছে প্রমাণ নাই, তো আমি একটা কথা কইতে পারি, ম্যাডাম যখন এনে আইব ম্যাডামরা আপনি এই অর্ধেক কফিটা খাইতে কইবেন, তাইলেই স্যার প্রমাণ হয়ে যাব যে আমি মিথ্যা কথা কইতাছি না ম্যাডাম মিথ্যা কথা কইতাছে।
হ্যাঁ তুই ঠিক বলেছিস। আচ্ছা ওকে আসতে দে, ও আসুক, তারপর আমি দেখছি।
স্যার এই যে টার্মিনেশন লেটার।
হ্যাঁ সবকিছু তো ঠিকঠাকই আছে, কিন্তু নামটা ভুল হয়েছে।
কোথায় স্যার? আমি তো ঠিকঠাক নামই লিখেছি, আফজালের নাম তো লিখেছি আমি এখানে।
এখানে তো নামটা ভুল হয়েছে, মানে এখানে আফজালের নাম যাবে না, এখানে যাবে তোমার নাম।
কি? আমার নাম কেন হবে?
তুমি আমার কফিতে বিষ কেন মিশিয়েছো?
স্যার আপনি এটা কি বলছেন? আপনার কফিতে আমি কেন বিষ মিশাবো? বুঝতে পারছি স্যার, এই ফকিন্নির বাচ্চা আপনার গায়ে তখন কানের মধ্যে বিষ ঢুকাইছে তাই না? স্যার এদের কথা একদম বিশ্বাস করবেন না, এরা যা তা বলে।
ও আচ্ছা, তুমি কিছু করো নাই। আর ঠিক আছে, তুমি যেহেতু কিছু করো নাই, তাহলে ওই যে কাপে অবশিষ্ট কফিটুকু আছে, ওটা খেয়ে আমাকে প্রমাণ করে দেখাও।
কি বলেন স্যার, আমি আপনার ফেলে দেওয়া কফি আমি কেন খেতে যাব?
তোমাকে যেটা বললাম তুমি সেটা করো, তাহলে আমি বুঝবো যে আসলেই তুমি নির্দোষ।
না স্যার, আমি কফিটা খেতে পারবো না।
কেন খেতে পারবে না? আমি বলেছি তোমার কফিটা খেতে হবে, তার মানে খাবে।
স্যার বললাম তো আমি এই কফিটা খেতে পারবো না, কারণ নিজের হাতে আমি কফিতে বিষ মিশাইছি।
হ্যাঁ আমি জানি কফিতে বিষটা তুমি মিশিয়েছো। আচ্ছা, আমি তোমার কি এমন ক্ষতি করেছি যে তুমি আমাকে পৃথিবী থেকে বিদায় দিয়ে দিতে চাচ্ছিলে?
স্যার আমি কেন এই কফিতে বিষ মিশাবো না আপনি বলেন? আমি এক বছর ধরে এই অফিসে জব করি, সিনিয়র জুনিয়র সব অফিসারদের প্রমোশন হয়, কিন্তু আমার কেন প্রমোশন হচ্ছে না? তাই আমি জিদ করে আপনার কফিতে বিষ মিশাইছি, যাতে আপনি খেয়ে মরে যান আর নতুন কোনো ম্যানেজার এসে আমার প্রমোশনটা বাড়িয়ে দেয়।
মানে সামান্য একটা প্রমোশনের জন্য তুমি আমাকে কফিতে বিষ মিশিয়ে আমাকে মানে মেরে ফেলতে চেয়েছিলে? মানে আমার লিটারেলি ভাবতে অবাক লাগছে যে আমার অফিসে এত নিচু মন মানসিকতার মানুষও আছে, যে কিনা সামান্য প্রমোশনের জন্য মানুষকে মেরে ফেলতে দ্বিধাবোধ করে না। ভাগ্যিস আজকে আমাকে আফজাল সব বলে দিয়েছে, না হলে তো আমাকে সোজা উপরেই চলে যেতে হতো। যাই হোক, যা হয়েছে হয়েছে, তোমার মতো কর্মীর আমার এই অফিসে কোনো দরকার নেই। তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার অফিস থেকে বের হয়ে যাবে।
স্যার আমি ভুল করে ফেলেছি স্যার, আমাকে প্লিজ স্যার ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন শেষবারের মতো।
তুমি যে ভুল করেছো না, সেই ভুলের কখনো ক্ষমা হয় না। আমি একবার বলেছি তুমি এখনই আমার এই অফিস থেকে বের হয়ে যাবে। যাও। কি হলো, দাঁড়িয়ে আছে কোনো? যাও বলছি।
স্যার একটা বার সুযোগ দিয়ে দেখেন না আমাকে।
তোমাকে আমি কি বলছি শোনো না, যাও বেরো।
স্যার আমি মন থেকে কইতাছি স্যার, আসলে আমি এই অন্যায়টা আপনার সাথে করতে চাই নাই স্যার। আমার স্যার আপনি মন থেকে মাফ করে দিয়েন।
আচ্ছা বাদ দাও এসব, তুমি যাও, আমার একটু কফি খেতে মন চাচ্ছে, তুমি এক কাপ কফি বানিয়ে নিয়ে এসে যাও।
ঠিক আছে স্যার, আমি আপনার মজা করে একটা কফি বানাই দিতেছি।